বন্ধুরা, আমি এইমাত্র ব্লগ শুরু করলাম। তো ঘড়িত বাজে এখন 8টা, আর আজকে হচ্ছে 16ই জুন রোববার। তো আইসি অক্ষণে ছাদে আইসি, তো আইতে আইতে ভাবলাম যে তোমরার সঙ্গে একটু শেয়ার করি বা তোমরার সঙ্গে আমি ব্লগটা স্টার্টিং শুরু করি কইরা দিই। তো ছাদে আইসি, রোদ উইঠা গেছে গা, দেখো রোদ উইঠা গেছে গা, চারিদিকে রোদ। যেহেতু রবিবার একটু দেরি হয়েছে ঘুম থেকে উঠতে। তো ছেলে এখন ফুলটি পারবো, ছেলের সঙ্গে আইসি আর কি। ছেলের কইছি তুই ফাইরা আজকে দেরি হয়ে গেছে। ঠিক আছে, তোমরা দেখো আমার কাছে কি কি ফুল ফুটছে আজকে। তাড়াতাড়ি একটা প্রজাপতি হয়েছে, এই দেখো কত সুন্দর একটা প্রজাপতি।
ধরো এটা একটা ফটো তুলে দিই, সুন্দর সুন্দর একটা ফটো তুলে দিই। আমার দাও, আমার
দেখি না না দেখ, এই দেখো প্রজাপতি, আমি প্রজাপতির লাগে বইয়া রইছি। এই দেখো ছেলে কিতা করে দাও।
মামা শ্বশুরে কইছে ফুল আইনা দিতাম ছাদের দিকে, তো আমি কইছি দাঁড়ান আইনা দিতাছি, কইয়া আমি গেছি ছাদো।
দেখো প্রজাপতিটা কত সুন্দর বইয়া রইছে।
আর এদিকে আমার মামা কিতা করছে, পূজা দিয়া লাইতাছে।
এটা যে এত ফটো তুললাম, তারপর এটা সরছে শেষ, এটার শখ আছে যা সুন্দর লাগতেছে না তোমরা।
তো আসলে আইয়া সেরা ভিডিও করাত লাগিয়া গেছি গা, একটু দেরি হইয়া গেছে গা। আমার মামা কিতা করছে, পূজা দিয়া লাইতাছে, গিয়া তাড়াতাড়ি লাইমা ফুলটি দিলাম আর কি।
আর একটা সুন্দর
তো আজকে আমার মামা পূজা দিতেছে, আয়ুষে নিয়ে ফুল ফাইরা দিব মামারে, অন্যদিন আমি দিই। তো আমি মামা মিল্লা মিল্লই দিই আর কি, দুজনে মিল্লা মিল্লা দিই। মামা ঠাকুর পূজা দিতে ভালো পায়, তো যখন শরীরটা ভাল লাগে তখন পূজা দেয়, আর এমনিতে আমি দিই। তো ঠাকুরের দায়িত্বে আছি আমরা দুইজনেই, মামা আর আমি আর কি। তো আমার মামার একটু বয়স হয়েছে, একটু বুঝে টুঝে কম আর কি, সরল সিধা মানুষ, তাই না তাইনের ভাবে থাকতে পছন্দ করে। এদিকে আমরা আর বেশি কিছু কই না, যেদিন ভাল লাগে ঠাকুর পূজা দেয় আর কি, আর যেদিন ভাল লাগে না এদিন আমি পূজাটা দিই।
ওই দেখো আমার রজনীগন্ধা ফুলটা, এটার বাঁশ দিয়া ঠিক করে দিতে হইব।
তো ঠিক আছে, তোমরা দেখো।
এখানে দেখো আরেকটা, এই দেখো, এই দেখো, এটা হচ্ছে আমার শাশুড়ির হাতের টবটা, আমার শাশুড়ির হাতের মানে স্পর্শে গাছটা আর কি। আর শাশুড়ির এখান থেকে আমি চারা নিয়ে লাগাইছি আমার ওই টবে। তো আমরা শাশুড়ি বউয়ের কম্পিটিশন হইতাছে, শাশুড়ি না থাকলে কি হইছে, কখনো শাশুড়ির সঙ্গে কম্পিটিশন করতেছে।
আমরা ফুল টুল তোলা শেষ, এখন আমরা যাইতেছি গা দিছে। ওই আরে
ছেলেরে কইতাছি একটু দাঁড়া, কয়টা ফটো তুললা লই।
ক্যামেরা দিকে চাইছি,
এত সুন্দর মুহূর্ত, হাতে ফুলের সাজি, তারপরে দিয়ে সকাল সকাল ছেলেরেও পাইছি। আজকে আমার ছেলেও সকালবেলা ঘুম তো উঠে গেছে, আমার ভাগ্য খুব বালা।
দাদিরে দেখ। চলো যাই গা, ফুল টুল তুললাম।
আসলে বাড়ির ঠাম্মা ঠুম্মা পাইয়া আমার ফুলা তো চোখে ঘুম গেছে গা।
যেহেতু আজকে রবিবার, তো রবিবারে আর কিতা কিতা তোমার লগে শেয়ার করবো জানাবো। আমার শাশুড়ি আইছে, আমার শাশুড়ি রান্না বাড়া করতেছে, আমি একদম ফ্রিতে আছি। কিতা হয়েছে?
মামা পূজা দেওয়া শুরু করে দিছে, দেহ চন্দন টন্দন বাইটটা লাইতেছে, ঠাকুরে থাল গ্লাস দিয়া লাইছে, খাওয়ন দিয়া লাইব। আর আসনও একটা ফুলও নাই, আমরা এদিকে ফুল আনতে দেরি করতেছি। তো যাই হোক সময় মতো লইয়াই পড়ছি, ভাগ্য বালা। ঠাকুরে খালি মানে সব কিছু দিয়ে সাজাইছে, এখনো মানে শেষ করছে না আর কি পূজাটা। তো এইদিকে মাসি রান্না করতেছে, এই যে আমার মাসি, আমার বড় মাসি আর কি, মানে শাশুড়ি মাসি শাশুড়ি, আমার ছোটো মাসিও, ছোটো মাসি শাশুড়িও আইব। এদিকে দেখো মাসি কত পদ রাইন্দা লাইছে, মানে চোখের নিমিষে রাইন্দা লাই আর কি। আমরা এক তরকারি রাঁধতে জায়গা সারাদিন, আমার মাসি দেখো একটু মানে এখন ঘড়িত বাজে জানো কয়টা, 8টা 8:30 হইব। আমার মাসি রান্না বান্না করে লাইছে, ট্যাংরা মাছ ভাজতেছে। আমার জামাই ট্যাংরা মাছ আইনা দিছে, জামাই ট্যাংরা মাছ খায় এমন স্বাদ পাইছে, এখন খালি ট্যাংরা মাছ ট্যাংরা মাছই করে আর কি। তো আমার মাসি কইছে তুমি আমার বাঁধাকপিটা কাটতে দাও, তো আমি বইছি ওখানে বাঁধাকপি কাটতে আর কি। আর আমার ছেলে বইছে এখানে খাইতো, তো ভিডিও তো করতে পারি না, কইছে বাবা একটু ভিডিও কইরা দে। তো আমার ছেলে একটু ধইরা দিছে, আমার মাসিরে দেখো আমার মাসি চাইয়ে দিছে। আর এই যে রান্না বান্না কিতা নিরামিষ খেয়ে ট্যাংরা মাছ ডাইল, এদিকে ফুল রাখছে, ফুল করবো রাত্রে গরম গরম ফুল দিয়া ভাত খামো আমরা। মাসি রাত্রেবেলা ফুল বাজবো, মোটামুটি পুরা রেডি করে লাইছে ফুলটা, মানে এত কিছু খাওয়া নাকি তোমরা তো দেখাইতে পারছি না। এখনো কিন্তু রান্না চলতেছে, পুরা কমপ্লিট হইছে না। এখান থেকে দুপুরে কিছু তরকারি দিয়া খামো আর কি, আর কিছু তরকারি থাকবো রাত্রের লিগে তোলা আর কি।
না দেখো আমার মাসি শাশুড়ি আনছে চাল কুমড়া পাতা, আমি বালা পাই দেখে গা শুদ্ধ তুলে লইয়াই পড়ছে, তারা ভাই বলে এমনি হয়। তখন আমি খুব যত্ন সহকারে পাতাটি তুলে রাখতে, পাতার বড়া খামু, পাতাটি কাটতে কাটতে রাখবো এখন সব দি।
তো মাঝখানে আবার মাসি তারারে চা দেওয়ান লাগলো, কারণ কেলিকা তারা সকালবেলা ভাত উত খায় না, তো তারার লগে ফইরা আমারও সেম অবস্থা। তো আমরা তিনজনের লিগে এখন চা করতেছে।
হ্যাঁ যাও।
এই যে ঠাম্মা কতটি ফুল গাছের ডাল আনছে, ফুল গাছ, এটা সাদা জবা, এই দেখো সাদা জবা। মাসি সবসময় আইতেই আমার লেগে ফুল গাছের ডাল লইয়া আয়।
এই দেখো, এই দেখো, ছোট ছোট গোলাপ ফুলের মতো হয়, সাদা কালার আর এই রানী কালার, মানে পিঙ্ক কালার, ভায়োলেট কালার।
আর সবজি কি আনছে?
আর এই যে টুনি মানকুনি পাতা, থানকুনি, আর এই যে থানকুনি পাতা।
আর সবজি?
সবজি তো ঘরে কিতা কিতা আনছে দেখছি না পরে। চাল কুমড় পাতা, তারপরে পুদিনা পাতা, থানকুনি পাতা, সব পাতা লইছে। এই দেখো, দেখো গাছটা, গাছ, এই দেখো। দিয়ে এখন বাচ্চা রাখবো কিছু বাটা খাওয়ার লিগা, এরপরে লাগাই দিব। কলগেটের মতো গন্ধ করে। হ্যাঁ,
এবার রান্না।
ঘর টর মুছামুছি কইরা আয়া পড়লাম স্নান কইরা। এখন আয়া খাইতেছি আনারস, কারণ মাসি তারা আইছে, এখন একটু বালা মন্দ খামু, ফল থেকে ধইরা সব কিছু এখন খামু। তো লইয়া বইছি এখন আনারস, তারপরে দেখি আর কিতা কিতা তোমরা সঙ্গে আমি শেয়ার করতে পারি। ও আজকে তো আবার রবিবার দোকানদারি করতে হইব। এই দেখো আনারস, তো একটু এই কয়দিন একটু বালা বুড়া খামু আর কি, রেডিমেড খামু আর পেট বইরা খামু আর কি। তো খাইয়া টাইয়া কিছুক্ষণ পরে 2টার সময় যামুগা দোকানে, কারণ আজকে তো রবিবার, আজকে একটু দোকানদারি করতে হইব। 2:45 বাজে ঘড়ির মধ্যে, তখন আমি যাইতেছি দোকানে। তো চলো দোকানে, দোকানে গিয়া কথা হইব তোমরা সঙ্গে। বাইরে গেছি আমরা। আয়ুষ কই যাইতেছ?
দোকানে।
কিতা করবা দোকানে গিয়া? আইসক্রিম খাইব। আয়ুষের তো একটাই উদ্দেশ্য, কিতা? আইসক্রিম খাইতো, খালি আইসক্রিম খাইতা, এটার লিগা যা, নাইলে ঘরে থাকলে পারে, ঘরে ঘুমাইলেও পারে না, আমার সঙ্গে যাইতে হইব। গিয়া আইসক্রিমটা আগে খাইতে হইব, দোকানে বেচা বিক্রি হইলে হোক না হইলে না হোক, আইসক্রিম খাইতে হইব। তো যাই চলো।
বই দে একটু বই তুই দিলে টান।
জুতা পরে আচ্ছা বই তো বই না। স্ট্রবেরি।
100 টাকা বেচছ এতক্ষণ ধরে? আমি বাইক দিয়েছি, তুমি এতক্ষণ ধরে 100 টাকা বেচছ।
তুমি গেছো বলতে কেউ আইসে না তো, একজন আইসে, একজনের কাছে বিক্রি করছে।
কেটে আছে? একজন আছে, আরো তো কেউ আছে। আমি না থাকলে লোক আয় না, এটা কিতা
আমার কাস্টমার ডরায়,
কাস্টমার ওই যে 100 টাকা বেচছে, দিয়ে গেছে।
কাস্টমার আমার ডরায় জায়গা।
আমি 1.5 ঘন্টা এসে গেছি, 100 টাকা বেচছে।
কাস্টমার নাইলে আমি বিক্রি করবো, কাস্টমারটা নিয়ে নিয়ে না নিজে তো দিব, কাস্টমারটা নিয়ে না নিজে তো দিব আমি।
হ্যাঁ।
হ্যাঁ
বাবা মতো
তুমি টাইম না আনো গিয়া, আমি ভাত তোমার টাইম না আনতে, আমি আইসক্রিম খাই।
চালাই বগত থেকে বাতাই বগত থেকে
ভাত রেশন দিকে তো পাই, রেশন 2 টাকা কেজি চাল তো পাই।
বহুত করতে আইব, বহুত বহুত করতে আইব, বহুত বহুত দেহ না
ওই মুদি মুদি দেয় না 2 টাকা কেজি চাল, 2 টাকা নি? কত কত টাকা কেজি রেশনে চাল?
ঘরটা করতে পাইব। রেশন কত টাকা? 2 টাকা কেজি।
মুদি তো চাল দেয়, আর চিন্তা কিতা, তুমি যে টাকা লুজি করো এটা দিয়ে কিছু আর সবজি আইয়া পড়ে।
দোকানদারি কইরা ঘরে আইছি, ঘরে আইছি ভালো দিন, এমন সময় দেখি হঠাৎ করে বাইরে অন্ধকার। কি ব্যাপার, বাইরে অন্ধকার করে এত তাড়াতাড়ি কি রাত হইয়া গেল গানি? ছায়া দেখি যে না, রাত হইছে না, দিন কালো কইরা ঝড় আইতাছে।
দেখ কেমনি মেঘডি উঠতেছে, দেখ
সঙ্গে সঙ্গে উঠটা দৌড় দিলাম ছাদে।
ধোয়ার মতো।
আমার সঙ্গে সঙ্গে ছেলেও গেছে গা, আমার ননদও গেছে গা। তো ছাদে গিয়ে একটু ঘোরাঘুরি করলাম, খুবই ভালো লাগলো। তো বন্ধুরা, আমার ভিডিও প্রায় শেষ, তোমরা কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাইও। আমার।